এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখতেছেন, ভাই অথবা বোন, আপনার প্রতি ভালোবাসা রইল। প্লিজ আপনি ভিডিওটি স্কিপ না করিয়ে দেখিয়ে যান, কারণ আমি শেষে কিছু কথা বলবো। এই যে এখন যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, আমি এই বস্তাগুলো বাজার থেকে নিয়ে আসছি। এর আগে পাঁচটা নিয়ে আসছি, পরবর্তীতে আবার দশটা নিয়ে আসছি। সাথে যে এখন এই যে মার্কার কলমটা দেখতে পাচ্ছেন, এই মার্কার কলম নিয়ে আসছি এই কারণে যে বস্তাগুলোতে আমি আমার নাম লিখব, আমার নতুন চ্যানেলের নামে আমি নাম লিখব। আমার চ্যানেলের নাম হচ্ছে মা বাবা। কারণ এই বস্তাগুলো যদি আমি যে চিহ্ন দিয়ে না রাখি, কারণ আরও অনেকের বস্তা আছে যেন মিলিয়ে যেন না যায়, হারিয়ে যেন না যায়, এই চিহ্ন দেওয়ার জন্য ভাবলাম যে আমি আমার নতুন চ্যানেলের নামটা লিখে রাখি, যার কারণে আমি এখন মা বাবা চ্যানেলটির নাম লিখে রাখতেছি। শেষে যে কথাগুলো আমি বলতে চাচ্ছি তা হলো, আমার নতুন চ্যানেলে আমি অনেকগুলো ভিডিও ছাড়ছি, আলহামদুলিল্লাহ ভিউ হচ্ছে, কিন্তু আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইব সংখ্যা আসতেছে না, একদম আসতেছে না। অনেকে সাবস্ক্রাইব করে কিন্তু পরবর্তীতে আমি দেখি যে আনসাবস্ক্রাইব করে দেয়। প্লিজ ভাইরা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করিয়েন, কারণ মাধ্যম ছাড়া কেউ কখনো অগ্রসর হতে পারে না। কারণ আজকে পাবলিক যারা যাদেরকে সাপোর্ট করেছে তারাই আজকে সফলতা অর্জন করেছে, তারাই আজকে উচ্চ উচ্চ পর্যায়ে চলে গেছে। কারণ মাধ্যম ছাড়া কখনো কেউ অগ্রসর হতে পারে না। প্লিজ ভাইয়েরা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করিয়েন এবং পাশে থাকিয়েন, আমাকে একটু ভালোবাসা দিয়েন, কারণ মানুষ মানুষের জন্য। আজকে দেখেন কখনো কেউ একাই কখনো বড়লোক হয় নাই, অবশ্য তার পেছনে কেউ না কেউ অবশ্য সাপোর্ট আছে, হয়তোবা তার বাবা, হয়তোবা তার মা, হয়তোবা তার বড় ভাই, হয়তোবা তার বড় বোন, হয়তোবা তা তার চাচা বা যে কেউ হোক, তার পেছনে অবশ্য কেউ না কেউ সাপোর্টার সাপোর্টার অবশ্যই আছে। তাই আমার পেছনে সাপোর্টার অবশ্যই আপনারা, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি আজ অবশ্যই অনেক দূর এগিয়ে যাব। আমি সেই ভরসায়, আমি সেই আশা নিয়ে আমি আমার নতুন চ্যানেল খুলেছি। প্লিজ আমার নতুন চ্যানেলটি ভাইরা আমার সাপোর্ট করিয়েন এবং ভালোবাসা দিয়েন। প্লিজ ভাইরা, আপনাদের কাছে আমি জোর অনুরোধ করছি, আপনারা একটু আমার পাশে থাকিয়েন। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।